ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয়ম কিলয়ম বুদ্ধিং বিনাশায় লিঙ্গং সুয়াহা লিং বগলামুখী দেব্যই নমঃ। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা রাখবো, সেটা হলো ধনুরাশির যে ঢাইয়া শুরু হয়েছে, এই ঢাইয়ার প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবন কেমন যাবে, ধনুরাশির জাতক জাতিকাদের এই ঢাইয়ার সময় কি প্রভাবিত করবে তাদের জীবনে, হেলথ, ওয়েলথ, রিলেশন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং অন্তিমে রেমেডিও নিয়ে আলোচনা করব। তাই এই video খুব গুরুত্বপূর্ণ, খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো video দেখবেন। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো video শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে কিন্তু ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন। আমরা প্রত্যেকেই জানি যে ধনুরাশির জাতক জাতিকাদের ঢাইয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন, অর্থাৎ থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে প্রবেশ করেছে শনি মহারাজ। এই সময় কিন্তু আড়াই বছর আপনাদের জীবনে ঢাইয়া থাকবে। এর আগে কুড়ি বছর আগে আপনাদের জীবনে ঢাইয়া ছিল, যেই সময়টা ছিল দু হাজার চার সাল। আবার কিছুদিন আগে পর্যন্ত আপনারা সাড়ে সাতি কাটিয়ে উঠেছেন, যেই সময়টা ছিল দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আপনারা কিন্তু এই সাড়ে সাতির প্রকোপ থেকে আপনারা বেরিয়ে এসেছেন। এই সাড়ে সাতি প্রকোপে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, অনেক কিছু বুঝতে পেরেছেন, অনেক ভালো মন্দ বিচারবোধ আপনার মধ্যে সৃষ্টি হয়েছে, অনেক পরাক্রমী আপনারা হয়েছেন, অনেক কিছুতে আপনারা বুঝতে পেরেছেন কে আপনার কাছের লোক, কে আপনার দূরের লোক। তাই এই বিষয়গুলো সাড়ে সাতি শনি মহারাজ আপনাদের বুঝিয়ে গেছেন। আবার নতুন করে ঢাইয়া কিন্তু সম্মুখে আপনার চলে এসছে। আপনারা এমন একটা স্কুলে ভর্তি হয়ে গেছেন যেখানে কিন্তু শনি মহারাজ আপনার সামনে বসে আছে। সেই স্কুলের মাস্টার শনি মহারাজ, সেই স্কুলের প্রিন্সিপাল শনি মহারাজ, সেই স্কুলে এক্সামিনার শনি মহারাজ। তাই আপনাকে সেই স্কুলে অ্যাজ এ বিদ্যার্থী হিসাবে আপনাকে পড়াশোনা ভালো করে করতে হবে এবং রেজাল্ট ভালো করে করতে হবে। এই এক্সাম্পলটা এই কারণেই দিলাম, ঢাইয়ার সময় কিন্তু শনি আপনার সম্মুখে থাকবে। যে কর্ম আপনি করেছেন, যেভাবে আপনি কর্ম করে এসছেন, তার উপর কিন্তু আপনার জীবন নির্ধারিত হবে। ভালো খারাপ সবটাই কিন্তু মিশ্র প্রতিক্রিয়া হবে। যদি আপনার কর্ম সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। এই ঢাইয়ার সময় বেশি প্রভাবিত কিন্তু আপনাকে শনি মহারাজ করবেন না। যদি আপনার কর্ম ভুল হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার সময় কিন্তু খারাপ যাবে। ঢাইয়ার সময় কিন্তু শনি মহারাজ আপনাকে কিন্তু শিখিয়ে দেবে কিভাবে পথ চলতে হয়। কারণ আমরা জানি যে শনি মহারাজ কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনি মহারাজ কর্মের দেবতা, শনি মহারাজ ন্যায় নীতি আদর্শের দেবতা। তিনি মানুষকে জাজমেন্ট করান, তিনি মানুষের জীবনের লাইফকে ব্যালেন্স করাতে শেখান। তাই শনি মহারাজ কখনো শত্রু হতে পারেন না। অনেকে video দেখছেন, অনেকে ভয় পাচ্ছেন যে এই ঢাইয়ার সময় সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের খারাপ সময় যাবে। অনেকে মেসেঞ্জারে বারে বারে মেসেজ করছেন, স্যার বা দাদা এই সময় কি করা উচিত, কি রেমেডি নেওয়া উচিত, আমাদের সময় তো খুব খারাপ যাবে। না বন্ধু, না my dear friend, এই সময় কিন্তু সকল জাতক জাতিকা অর্থাৎ ধনুরাশির সকল জাতক জাতিকার কিন্তু একরকম কিন্তু প্রভাব বিস্তার করবে না, লাইফে কিন্তু একরকম সমস্যা কিন্তু আসবে না। এক্ষেত্রে কিন্তু অনেক ভালো ভালো অপরচুনিটি আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমত আমাদের লক্ষ্য রাখতে হবে যে শনির অবস্থান কি আছে। এই শনির অবস্থান জানার আগে পূর্বে দরকার জানা যে ঢাইয়া কাকে বলে। ঢাইয়া বলতে বোঝায় চন্দ্রমা ধরে যখন আমরা বিচার করি তখন চন্দ্রমা থেকে চতুর্থ হাউসে যখন শনিদেব অবস্থান করেন তখন কিন্তু ঢাইয়া হয়। হাউসে যখন শনিদেব অবস্থান করেন সেটাকেও ঢাইয়া বলা হয়ে থাকে। যেমন সিংহ রাশি ক্ষেত্রে এইট হাউসে শনিদেব অবস্থান করছেন, সেখানে কিন্তু ঢাইয়ার প্রকোপ বেশি প্রভাবিত হবে, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে এইট হাউসে যখন শনিদেব অবস্থান করেন সেটাকে কিন্তু খুব একটা ভালো বলে কিন্তু মনে করা হয় না। কিন্তু চতুর্থ হাউসে যখন শনিদেব বিরাজ করেন সেক্ষেত্রেও কিন্তু ধনুরাশির ঢাইয়ার প্রভাব হবে, ঢাইয়ার একটা ভালো খারাপ মিশ্র প্রতিক্রিয়া থাকবে। এক্ষেত্রে বলা যেতে পারে যে বৃহস্পতির অবস্থান আমরা প্রত্যেকেই জানি যে ফোর্থ হাউসে এবং ধনুরাশির লর্ড হলো বৃহস্পতি। তাহলে ফোর্থ হাউসে যখন শনিদেব অবস্থান করছেন সেখানে বৃহস্পতি এবং শনির কিন্তু একটা মিশ্র ফল, মিশ্র প্রতিক্রিয়া কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এক্ষেত্রে একটা বিশেষ কথা জেনে রাখা ভালো যে শনির অবস্থান জাতক জাতিকার যদি রেট্রোগেট পজিশনে থাকে, অর্থাৎ জনম কুণ্ডলিতে যদি শনি নিচস্থ হয়ে থাকে তাহলে একরকম ঢাইয়ার প্রভাব আসবে, আবার যদি উচ্চস্থ হয়ে থাকে তাহলে কিন্তু অন্যরূপ অর্থাৎ পজিটিভ রেজাল্টও কিন্তু আসবে। যদি দেখা যায় যে শনি কোনো ব্যক্তির জনম কুণ্ডলিতে কেন্দ্রে অবস্থান করছে বা প্রথম হাউসে বা ফোর্থ হাউসে বা সেভেন্থ হাউসে বা টেন্থ হাউসে অবস্থান করছে তাহলে কিন্তু শনির কিন্তু খারাপ প্রভাব আসবে। আবার যদি দেখা যায় শনি অষ্টমে অথবা টুয়েলভ হাউসে বিরাজ করছে তাহলেও কিন্তু খারাপ ফল আসবে। অথবা যদি দেখা যায় ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে ত্রিকোণভাবে অবস্থান করছে তাহলেও কিন্তু শনিদেবের কুপ্রভাব কিন্তু পড়বে। এছাড়া অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম গ্রহ রয়েছে, তাদের অবস্থানগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি জন্মকুণ্ডলিতে ধনু রাশির দেখা যাবে যে শনি মঙ্গল একসাথে অবস্থান করছে অথবা এইট হাউসে শনি মঙ্গল একসাথে অবস্থান করছে অথবা রবির সাথে শনি একসাথে থেকে রবিকে অস্তমিত করছে, রাহু কেতুর অ্যাক্সেসে থেকে শনি অনেকটা ডাউন হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু শনির কিন্তু খারাপ প্রভাব হবে। তাই সর্বক্ষেত্রে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকার একরকম প্রভাব বিস্তার করবে এই ঢাইয়ার সময়, এই কথাটা কিন্তু ঠিক নয়। তাই আড়াই বছর জনম kundali বিচার যদি করা যায় সে অনুযায়ী বিচার করব যে কি অবস্থা dhanurashi থাকবে এবং কি অবস্থা খারাপ হতে পারে। উচ্চ হলে একরকম ফল দেবে, যদি নিম্ন হয় তাহলে কিন্তু আলাদা ফল প্রয়োগ করবে। এরপর চলে আসবো যে নিচে দেওয়া যে ডেসক্রিপশন বক্সে আমরা দেখতে পাচ্ছি যে যে ছকটা তৈরি হয়েছে, শনিদেবের যে গোচর তৈরি হয়েছে, তার মাধ্যমে কোন কোন জায়গা থেকে কোন কোন হাউসে শনিদেব দৃষ্টি প্রদান করবে এবং তার মাধ্যমে dhanurashi জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে সে নিয়ে কিন্তু এখন আলোচনা রাখবো। প্রথম যে হাউস সেটা হচ্ছে কিন্তু ফোর্থ হাউস, অর্থাৎ শনিদেব কিন্তু ফোর্থ হাউসে বিরাজ করবেন। শনিদেব যখন, আমরা প্রত্যেকে জানি যে যখন শনিদেব যে হাউসে থাকে সেই হাউসকে কিন্তু স্ট্রং করে, সেই হাউসে কিন্তু বেশি প্রভাব বিস্তার করে। এই চতুর্থ হাউস অর্থাৎ কেন্দ্রের যে হাউস, এখানে যখন বৃহস্পতি সহ অবস্থান আছে এবং শনিদেব ওখানে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই চতুর্থ হাউসে বিশেষভাবে কিন্তু গুরুত্ব দেওয়া দরকার। এই চতুর্থ হাউসে কিন্তু বোঝায় বন্ধুর সুখ মাথা, অর্থাৎ এই সময় একটা জিনিস লক্ষ্য করা যাবে dhanurashi জাতক জাতিকার ক্ষেত্রে যে বন্ধু আসবে কিন্তু কুপ্রভাবের বন্ধু কিন্তু আসবে। আপনাদের একটু মাথায় রাখতে হবে এই সময় কুসঙ্গটা কিন্তু আপনাদের মধ্যে আসবে। সঠিক বন্ধু যদি জীবনে না থাকে, যদি খারাপ বন্ধু আপনাদের জীবনে চলে আসে, তাহলে কিন্তু যেই কর্ম আপনি করতে চলেছেন সেই কর্ম কিন্তু ভুল পথে প্রভাবিত করবে। এই ক্ষেত্রে প্রচুর সুখ আপনার জন্য অপেক্ষা করছে, কারণ কিছুদিন আগে সাড়ে সাতির প্রকোপ থেকে আপনারা বেরিয়ে এসেছেন। ভালো খারাপ বিচারবোধ আপনাদের অনেকটাই বেড়ে গেছে, আপনারা অনেকটা পরাক্রমী হয়ে উঠেছেন, তাই সুখ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। এই সময় যে জিনিসগুলো অনেক আগে ভেবেছিলেন কিন্তু এখনো পর্যন্ত করে ওঠা সম্ভব হয়নি, সেই জিনিসগুলো, অর্থাৎ যদি কেউ মনে করে থাকেন আপনারা বাড়ি তৈরি করতে পারেননি, বাড়ি তৈরি করবেন, তাহলে এই আড়াই বছরে কিন্তু আপনারা বাড়ি তৈরি করতে পারবেন, অর্থাৎ হাউস তৈরি করতে পারবেন। অনেকে মনে করছেন তারা গাড়ি কিনবেন, এর আগে অনেক চেষ্টা করেছেন কিন্তু গাড়ি কেনা সম্ভব হয়নি, তাহলে গাড়ি কিন্তু আপনার আসবে, অর্থাৎ অ্যাসেট কিন্তু আপনার আসবে। অনেকেই মনে করেছেন বাড়িতে ইলেকট্রনিক্স কোনো গুডস নিয়ে আসবেন, যেটা বহুদিনে আপনাদের আকাঙ্ক্ষিত ছিল, কিন্তু সেই জিনিসটা আপনারা করে উঠতে পারেননি। এই আড়াই বছরে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাসেট তৈরি হবে, আপনাদের সেই জিনিসগুলো কিনতে আপনারা সক্ষম হবেন। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো যে এই ক্ষেত্রে লোন কিন্তু আপনাদের হবে। লোনে কিন্তু আপনাদের যে জিনিসটা আকাঙ্ক্ষিত সেই জিনিসটা আড়াই বছর হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু সেটা লোনের মাধ্যমেও কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটা পরিলক্ষিত হচ্ছে। এরপর যেটা আমরা দেখব সেটা হলো ফার্স্ট হাউসে কিন্তু শনি মহারাজ দৃষ্টি প্রদান করবে। যখন শনিদেব ফোর্থ হাউসে থাকবে, সেখান থেকে যখন ফার্স্ট হাউসে দৃষ্টি প্রদান করবে, আপনাদের চারিত্রিক কিছু কিন্তু পরিবর্তন আসবে। এই সময় ওভার থিঙ্কিং আপনাদের হবে, এই সময় লেথার্জিনেস আপনার মধ্যে কাজ করবে, এই সময় আপনাদের মনের মধ্যে বিভিন্ন দোদুল্যমান চিন্তাভাবনা, যে জিনিসটা এক্ষুনি করে নেওয়া উচিত সেই জিনিসটা আপনি মনে করছেন এক্ষুনি না করে আরও কিছুদিন পরে করব, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা জীবনে পারিবারিক লাইফেও হতে পারে। আপনার মধ্যে একটা ওভার থিঙ্কিংয়ের সাথে সাথে আপনার লেজিনেসের সাথে সাথে আপনার মনের মধ্যে কিন্তু একটা দুদুল্যমান পরিবেশ তৈরি হবে। এবং আপনারা সবসময় যেটা ভাববেন যে পরিবার থেকে আপনারা অনেকটা পিছিয়ে পড়েছেন, আপনারা পরিবারের সঙ্গ দিয়েছেন, এতদিন ধরে আপনার পরিবারের জন্য যা কিছু করেছেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট নয়। অর্থাৎ মনের মধ্যে একটা কমপ্লেক্স কিন্তু আপনাদের কাজ করবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে, যদি এই কমপ্লেক্স থাকে তাহলে পরিবারের ক্ষেত্রে আপনি অনেকটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়বেন। এই সময় আপনার মনে হবে যে পরিবার ছেড়ে কোথাও দূরে কোথাও চলে যাই, একা কোথাও থাকি। আপনার সঙ্গ, আপনার পারিবারিক সঙ্গ আপনার কাছে কিন্তু ভালো মনে হবে না। এই স্থানটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এটা বিশেষ গুরুত্ব দিতে হবে। তাই বেশি ওভার থিঙ্কিং করা যাবে না, বেশি চিন্তা করা যাবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ কর্মই মানুষের ধর্ম, ধর্মের থেকে কিন্তু আগে স্থান রাখে কর্ম। তাই কর্ম যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার জীবনে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। এটা ছাড়াও এরপরে যেটা দৃষ্টি প্রদান করবে সেটা হলো টেন্থ হাউসে। টেন্থ হাউস বলতে বোঝায় সেটা হলো পিতা এবং কেরিয়ার এবং বিজনেস। পিতা স্থান, এই ক্ষেত্রে পিতার কিন্তু খুব সঙ্গ আপনি পেতে চলেছেন, পিতা আপনাকে সাহায্য করবে, পিতার আশীর্বাদ আপনি পাবেন। বিজনেসের ক্ষেত্রে খুব ভালো ফল দেখা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে আপনাদের যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, দেশের বাইরে যারা বিদেশে গিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেশি ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যাচ্ছে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যারা কয়লার বিজনেস করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত আছেন, যারা কনস্ট্রাকশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ভালো ফল পাওয়া যাবে। এবং যারা লেদারে বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো বিজনেসের প্রফিট লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই সময় কিন্তু আপনাদের জবের ক্ষেত্রে অন্য জায়গায় ট্রান্সফার একটা লক্ষ্য করা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে প্রমোশনের যোগও লক্ষ্য করা যাচ্ছে। তাই বিজনেস এবং চাকরি উভয় ক্ষেত্রেই ভালো, কিন্তু এই সময় কিন্তু একটু হার্ডওয়ার্ক দিতে হবে। এই সময় ওয়ার্কলোড অনেক বেড়ে বেড়ে যাবে, আপনাদের মানসিকভাবে আপনাদের চাপ সৃষ্টি হবে, এই দিকে কিন্তু বিশেষ গুরুত্ব দিতে হবে। আর বাক সংযম আপনাদের করতে হবে, কারণ এই সময় কিন্তু একটা শত্রুভাবাপন্ন পরিবেশও কিন্তু আপনার রিলেশনের জায়গা থেকে, আপনার হেলথের জায়গা, আপনাদের পারিবারিক জায়গা থেকে এবং আপনাদের সামাজিক জায়গা থেকে একটা কিন্তু সমস্যা তৈরি হতে চলেছে। এরপর চলে আসবো সিক্স হাউসে কিন্তু শনিদেব দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ ফোর্থ হাউস থেকে সিক্স হাউস যখন দৃষ্টি প্রদান করবে, এই সিক্স হাউস কাকে বোঝায়? রোগ, ঋণ, শত্রু। রোগের ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ ছোটোখাটো ডিজিজ যেরকম স্কিন অ্যালার্জি, দাঁতের সমস্যা এবং ইনফেকশন টাইপের ছোটোখাটো রোগ দেখা যাচ্ছে, বিশেষ বড় ধরনের রোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে, ছোট কোনো রোগ হলেও আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের সহযোগিতা নেবেন, প্রিভেনশন বেটার দ্যান কিওর। এটা ছাড়াও যখন এক্ষেত্রে আপনাদের ওয়ার্কলোড খুব বাড়বে, কাজের প্রেশার খুব বাড়বে, বিভিন্ন জায়গায় আপনাকে স্থানান্তরিত হতে পারে, দেশের বাইরে গিয়েও আপনাকে ব্যবসা করতে হতে পারে, বা চাকরির জন্য দেশের বাইরে যেতে হতে পারে, বা কোনো স্থানে আপনি রয়েছেন সেই স্থান থেকে অন্য স্থানে যেতে হতে পারে। এই সময় কিন্তু এক স্থান থেকে যখন আপনি অন্য স্থানে যাচ্ছেন তখন অবশ্যই কিন্তু মেডিসিন ক্যারি করবেন।
এটা ছাড়াও ঋণ, আপনার যে আকাঙ্ক্ষিত জিনিসগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি যে প্রজেক্টগুলো আপনি করতে চলেছেন, অর্থাৎ আপনি হাউস তৈরি করেছেন বা এই আড়াই বছরে আপনি সব গাড়ি কিনবেন অথবা ঘরের জিনিসপত্র কিনবেন বা ঘর রিনোভেট করবেন অথবা নতুনভাবে কনস্ট্রাকশন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা খরচা হবে, অর্থাৎ আপনার লোন কিন্তু হয়ে যাবে। এটা ছাড়াও এই সময় ওভার এক্সপেন্সেস দেখা যাচ্ছে, যে পরিমাণে খরচা হওয়ার কথা, যে পরিমাণে সেভিংস হওয়ার কথা, তার থেকে কিন্তু বেশি পরিমাণে কিন্তু আপনার খরচা হবে। এই দিকে কিন্তু বিশেষ আপনাকে গুরুত্ব রাখতে হবে যাতে লোন না হয়। এটা ছাড়াও আপনার শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হচ্ছে আপনার এনভায়রনমেন্টে, অর্থাৎ আপনার পারিবারিক জায়গা থেকে বা দুঃসম্পর্কের কোনো রিলেটিভের জায়গা থেকে আপনাদের শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হবে। সামাজিক জায়গা থেকে একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হবে। বন্ধু স্থানীয় জায়গা থেকেও শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হতে পারে। যারা জব করছেন তাদের জব স্থানের থেকে, তাদের বসের সাথে, তাদের কলিগসদের সাথেও কিন্তু একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হতে পারে। এটা ছাড়াও যারা বিজনেস করছেন তাদের বিজনেসে ওয়ার্কারদের সাথেও কিন্তু একটা সম্পর্ক খারাপ হতে পারে। তাই এই সময় আপনাদের বাক সংযম করতে হবে। এই সময় আপনাদের অনেক ক্ষেত্রে মাথা গরম হয়ে যাবে, আপনারা ক্রুয়েলটি প্রকাশ করে ফেলবেন। এই সময় আপনাদের অনেক ক্ষেত্রে নিজেকে স্থিরতা রাখতে পারবেন না। এই দিকে বিশেষ আপনারা গুরুত্ব দেবেন, কারণ যদি আপনাদের বাক সংযম না হয়, যেখানে আপনি মনে করছেন যে এই ক্ষেত্রে আপনার কথা বলাটা প্রযোজ্য নয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি সঠিক কথা বলছেন কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু সেই পরিবেশে খারাপ হচ্ছে। যেই গুরুত্ব আপনার পাওয়া দরকার সেই গুরুত্ব কিন্তু আপনি পাচ্ছেন না। সেই কথা যখন অন্য ব্যক্তি বলছে সেক্ষেত্রে তার কথায় গুরুত্ব দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনার কিন্তু সাময়িকভাবে মন খারাপ হবে। আপনি কিন্তু তখন ওই স্থান থেকে চলে আসবেন, দূরে সরে যাবেন। কারণ এই সময় যদি আপনার সম্পর্ক খারাপ হয় তাহলে কিন্তু জবের জায়গা থেকে, রিলেশনের জায়গা থেকে, বিজনেসের জায়গা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই শত্রুভাবাপন্ন যে পরিবেশ তৈরি হচ্ছে সেখান থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা করুন। অন্তিমে চলে আসব রেমেডি নিয়ে। অবশ্যই শনিবার করে প্রতি শনিবার শনি মন্দিরে আপনাদের যেতে হবে এবং শনি মন্দিরে গিয়ে শনিদেবকে তেল অর্পণ করতে হবে এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে। হনুমানজির অবশ্যই পুজো করা দরকার। মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমানজিকে পুজো দান করবেন। এটা ছাড়াও আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, আমার চেম্বারে আসেন দীর্ঘ বছর ধরে, ষোলো বছর ধরে যারা আমাকে দেখান বা আমার থেকে সাজেশন নেন, তারা প্রত্যেকেই জানেন যে এই সময় আমি একটা কবচ দান করে থাকি। সেই কবচটা হলো দশ মহাবিদ্যা নবগ্রহ কবচ। এই কবচটা ধারণ করতে হয় না, এই কবচটা বাড়িতে রাখতে হয় এবং ঠাকুরের স্থানে বা কারোর যদি মন্দির থাকে সেখানে আপনারা রাখতে পারেন। এখানে দশ মহাবিদ্যা অর্থাৎ মা কালীর যে দশটা শক্তি রূপ আছে, এই দশটা শক্তিরূপের নাম জপ করা হয়ে থাকে, দশ হাজার বার করে জপ করা হয়ে থাকে এবং নবগ্রহের জপ করা হয়ে থাকে এবং চৌষট্টি যোগিনীর মা চণ্ডীর মায়েরও জপ করা থাকে। এই জিনিসটা সাড়ে সাতি এবং ঢাইয়ার সময় বিশেষভাবে কিন্তু এই ঢাইয়ার প্রকোপ থেকে বা সাড়ে সাতি প্রকোপ থেকে লঘুকরণের জন্য বিশেষ কার্যকরী। এটা ছাড়াও অনেকে কিন্তু হোম করাতে পারেন, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কামাখ্যাতে, তারাপীঠে এবং কঙ্কালীতলায় আমি হোম করি। এই হোমের মাধ্যমেও কিন্তু শনিদেবের যে কুপ্রভাব আছে, অর্থাৎ যেসব জাতক জাতিকার রেট্রোগেট পজিশনে আছে, জন্মছকে শনিদেবের নিচস্থ অবস্থায় আছে, যদি এই কবচ ধারণ করতে পারেন বা হোমের মাধ্যমেও কিছুটা প্রতিকার করা সম্ভব, তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আশা করি মঙ্গলের কৃপায়, মা বগলা মায়ের কৃপায় আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে ভালো থাকুন। নমস্কার, জয় মাতা চণ্ডী, জয় মা বগলা।